এ যেগুলো আমি পড়েছিলাম ওই রকম পড়লে তো হয়তো অক্সিডাইজ হয়ে।
পুগলি কই? ও পুগলি কই তুমি? বাটার টোস্ট কে খাচ্ছে? শক্ত দেখতে দিলা না তো, খুব শক্ত পাউরুটিটা। বাবা না, খাও খাও খাও, আরে জল নাও, নিয়েছ? তো good morning friends, welcome back to my channel.
এরা এসেছিল, দিয়ে
তো এই যে আমরা এখন রানাঘাট স্টেশনে আছি।
ভিডিও বানিয়ে।
আসলে কোন ট্রেনটা ছাড়ছে বলো? এই ট্রেনটা? ওই দেখো, এটা ছেড়ে দিয়ে চলে গেল, দেখেছো? আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, দেখছি দেখছি।
দেখছি দেখছি
হ্যাঁ গুটি, ওটা কি হচ্ছে? হ্যাঁ ব্যাং হচ্ছে, ওটা কি করছো তুমি? তো এই যে চলে এসেছি আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে। কি ভিড়, কি ভিড়। এই যে পুগলিয়ার বাবু। তো আমরা আবার এখান থেকে যাবো বিধাননগর, ওই জন্য টিকিট কাটতে এলাম। টিকিট কাটতে এলাম, কত লাইন। যা কেটে নিয়ে আসো আমাকে, আমাকে দে বাবা, আমি এখানে দাঁড়াচ্ছি।
তো আমরা একটা ট্রেনে উঠেছি তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে, কিন্তু এই ট্রেনটা দেরি করে ছাড়বে। তো একটা চার নম্বর থেকে বেরিয়ে গেল। তো বাবু আবার যেখানে যায় সেখানেই তো ব্যায়ামের সরঞ্জাম বের করে ব্যায়াম করতে শুরু করে দেয়। তো এই জন্য দেখো ঝুলতে শুরু করে দিয়েছে। তো আমরা এই ট্রেন থেকে নেমে আবার একটা অন্য ট্রেন ধরবো। তো চলো যাই।
তো এই যে কলকাতায় কি গরম, আমরা পুরো ছাতু। এই যে আমরা একদম পুরো ছাতু, এত গরমে মানে হালকা এসে গায়ে লাগছে। এই হচ্ছে ব্যাপার। আর পুগলি দেখো কি করছে। আর আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমরা একদম ভাবছি কখন গিয়ে পৌঁছাবো আর কখন গিয়ে খাবো। খাওয়ার চিন্তাটাই আগে হচ্ছে। এটা কি করছো?
তো এইখানটার সামনে একটু জ্যাম ছিল, তো অটোটা স্লো হয়েছিল। তো যে দেখতেই পেলে ড্রিঙ্ক দিল আর কি। তো বেশ ভালো লাগছে খেতে, মিষ্টি মিষ্টি শরবত, কিন্তু ফ্লেভারটা আমি ঠিক ধরতে পারছি না কিসের ফ্লেভার, খুব কিন্তু খুব চেনা চেনা লাগছে। তো সেটাই বাবু আর আমি আলোচনা করছি, আর পাশে আবার একটু গান বাজছে, তো সেই জন্য আর কপিরাইট খাওয়ার ভয়ে আবার ভয়েসটা দিলাম, নাহলে ভয়েস দেওয়ার কোনো দরকার ছিল না। আর সোনু আবার বলছে মা এটা বেদানার রস, বেদানার জুস, ভালো খেতে, খাও খাও মা। তো ঠান্ডা, সোনুকে বললাম সোনু তুমি খেও না, আর যেহেতু কালকে স্টিচ কাটা আছে, তো সেহেতু ঠান্ডা লেগে গেলে তো হবে না, এই হচ্ছে ব্যাপার। তো কী যে ফ্লেভার, মানে খানিকটা পান পানের মতো ফ্লেভারটা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু খুব চেনা ফ্লেভার, আমি এর আগেও খেয়েছি। তো যাই হোক, অত আমি অত ফ্লেভার টেভার সম্বন্ধে অত আইডিয়া নাই আমার, গ্রামের মানুষ, চাষাভুষো মানুষ বাবা, এইভাবে চাষাভুষোগিরি করে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়, আমার অত ভদ্রলোক হওয়ার কোনো প্রয়োজন নেই। তো সে যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, আর হোটেলে এসে দেখো আমার অবস্থা।
হ্যাঁ তুমি চলে আসো এদিকে। তো এই যে আমরা এখন খেতে এসেছি, আর রোদে তো আমার এক ফোঁটা এনার্জি নাই, এনার্জি পুরো শেষ। আর এই যে ফুকলি, যে দেখো ফুকলি বসে গেছে ওখানে, খিদে পেয়ে গেছে ওরকম, মানে আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে। খাবারের দোকান রেডি হচ্ছে এখন, খাবার এখন আসেনি, সামনেই আছে খাবার, দোকান রেডি হওয়ার পরে খাবার আসবে।
তো ওই যে দেখো ওখানে তো খাবার রেডি করছে। আজকে না আমার ভাগ্যটাই খারাপ জানো, আমার যে কুর্তিটা পরে এসেছি আর কি, মানে গরমে এত আরামদায়ক একটা কুর্তি এটা বলার নয়, ওই জন্য আমি পরে এসেছি। তো দুঃখের বিষয় কুর্তিটা আমার ছিঁড়ে গেছে ট্রেনে আস্তে আস্তে ট্রেনে বেঁধে, কখন ছিঁড়েছে সেটা আমি নিজেও জানি না। তো বাবু দেখলো, বাবু বলছে এই তো ছিঁড়ে গেছে। তার ভিতরে আবার দেখো শুধু গান বাজছে আজকে, যে কী হয়েছে, শুধু গান বেজেই যাচ্ছে। তো আজকে আবার খেলা আছে আইপিএলের, তো ওই জন্য আর কি প্রচুর ট্রেনে ভিড় ছিল, ওই জন্য মনে হয় গানটা বাজছে। আর এই যে ফুগলিকে এখন আমি খাওয়াচ্ছি, আর ফুগলি তো বলছে খাবো না মা, খাবো না, অনেকক্ষণ থেকে বলছিল, প্রথমে বললো খাবো, তারপরে বলছে খাবো না। যে দেখো, তো লাস্টে একটু বকা দিলাম, তারপরে সেই খেলো আর কি, বলছে মাছ না হলে খাবোই না।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। খেয়ে না পুরোটা ইয়েতে ডাস্টবিনে ফেলে দিস না, আটিতে লাগিয়ে দিলাম মনে হয়। তো দুপুরবেলাতে তো আমার শরীর ভীষণ খারাপ করছিল গরমে, আর কলকাতাতে এত গরম বলার নেই তা, মানে গায়ে রীতিমতো হলকা এসে লাগছে, সেই মরুভূমিতে যেরকম লাগে ঠিক সেরকম। আর তার ভিতরে এক নতুন উপদ্রব হয়েছে, আমার ঠোঁট ফেটে গেছে।
ধুবো,
মানে গরমকালে ঠোঁট কার ফাটে ভাই জানি না, আমি জীবনে প্রথমবার।
হাত ধুবো, হাত ধুবো, হাত ধুবো মা।
আর ফুগলি কি করছে দেখো, ফুগলিকে দেখায়,
কালি কিটি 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 কিটি
ও এরকম করছে। দেখো ক্যাডবেরি খেয়ে একদম গোটা ইয়েতে লাগিয়ে দিয়েছে। ক্যাডবেরিটা অ্যাকচুয়ালি গলে গেছে, ওর দোষ নাই। চল আছে কি হবে তাহলে? তো এই যে দেখো রুমটা কি বড় রুম, মানে আমাদের পুরো ফ্ল্যাটটাই রুমে ঢুকে যাবে। এটা কি করছো?
এখন রাত্রি সাড়ে আটটা মতো। হ্যাঁ, বাবু গেল জল আনতে, এখানেই জল আছে। তো ব্যালকনিটা প্রচুর ধুলো, তো পুরো ঘরটা কাদা কাদা হয়ে যাচ্ছে, তো সেই জন্য বললাম ওদের একটু মুছে দিতে। তো ওই জন্য আমি আর গেলাম না, ওরা নিয়ে আসছে, নিয়ে আসুক। আর এবার আমি চুলটা বাঁধবো। আমাদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, না থাক।
এসি বন্ধ করে দিব মা?
আর বাবু হচ্ছে খাবে না বলেছে, আর তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগ এখানে শেষ করি। আজকে আমার গুড নাইট, সুইট ড্রিম। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন হচ্ছে ঘুমানোর পালা, কারণ সোনুকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই, সকাল সকাল কালকে উঠতে হবে। তো চলো টাটা।